হাওড়া আমতা লোকালের ওভারহেড তার ছিঁড়ে বিপত্তি। আপাতত বন্ধ রয়েছে হাওড়া আমতা লাইনের ট্রেন চলাচল। সপ্তাহের প্রথম দিনে প্রথম ট্রেনের এই ঘটনায় কাজে যেতে সমস্যার সম্মুখীন হতে হয়েছে যাত্রীদের। ঘটনায় 1.5 ঘন্টা কেটে গেলেও রেলের তরফ থেকে কোনো রকম পদক্ষেপ নেওয়া হয়নি বলে অভিযোগ যাত্রীদের। তারা আরও অভিযোগ করেন, প্রতিনিয়ত ট্রেন লেট থাকার কারণে সমস্যায় পড়তে হয় যাত্রীদের।
ফার্স্ট ট্রেন 5:45-এ মুন্সিহাট থেকে উঠেছি, উঠে এই বড়গাছিয়া এসে তার ছিঁড়ে গেছে, অ্যান্টেনা ভেঙে গেছে, এইসব হয়েছে। এটা প্রতিনিয়ত আমতার ট্রেন এরকম হয়।
এই বিষয়ে কোনো কমপ্লেন করেছিল আপনারা?
আমরা অনেক কমপ্লেন করেছি, অনেকবার ঝামেলা করেছি, কিছুতে কিছু হয়নি। তারপর ট্রেন 1 ঘন্টার ট্রেন 3 ঘন্টা ধরে যায়,
কিছু সুরাহা হয় না, তাই তো?
কেউ হচ্ছে কোনো রকম সুরাহা হয়নি। আমরা ডেলি প্যাসেঞ্জার করি, আমরা নাস্তে নামদ হয়ে যাচ্ছি। আমি এমনি প্রতিবন্ধী লোক, বাসে উঠতে পারি না, ট্রেনে যাই। সে মানে ডিউটি কোনো রকম কোম্পানি রেখে দিয়েছে।
আপনার নাম?
নিতাই দাস, মহেন্দ্রলাল বাড়ি।